স্বাধীন দেশে বর্তমান দেশ আবারও স্বাধীন হলো, কেমন আছে?
না, আমরা বেশি ভালো নাই, আমার কামাই রোজগার কিচ্ছুই নাই এখন। কের মাঙ্গের ভালো আবার মন্দ। আগেই ভালো আছিলাম, আগে সরকারে কত ভালো আছিল, এখন কোনো ভালো নাই আমরা।
কিভাবে আগে কিভাবে ভালো ছিল?
আগে কামাই রোজগার ব্যবসা বাণিজ্য সব কিছুই আছিল মানুষের, এখন কিচ্ছুই নাই। দেশ তামা হয়ে গেছে গা, একদম একদম তামা হয়ে গেছে গা। এই পাঁচ ছয় মাসে একদম তামা হয়ে গেছে গা, ভাত পাই না এখন।
আপনারা আশা করে ছাত্রদেরকে ক্ষমতায় বসালেন, তারা আপনাদের
আমরা বহাই নাই, তারা জোর করে বইছে, আমরা বহাই নাই। তারা দেশটারে একবারে মাটি করে আলাইছে, একবারে দেশটারে একবার তামা বানায় আলাইছে। আগে যে উন্নয়নমূলক কাজ করছে বেডি, তারে ধন্যবাদ জানাই।
না, হাসিনারে তো মানুষ স্বৈরাচার খেতে দিত, তাহলে তারা
বালা মানুষ এই দেশে মানুষে চায় না, বোঝেন নাই? এই দেশে মানুষ বালা মানুষ চায় না, কথাটা বুঝছেন? এখন যারা মনে করেন নুইটা উইটা খাইতে পারবো তারাই বালা।
আওয়ামী লীগ কি কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল না?
আমি তো দেখি না এত এত কাটা টেহার কাম করছে বেড়ি, দেশে দশ হাজার জায়গা বাদ নাই কাম করার, দশ হাজার জায়গা বাদ নাই। এত উন্নয়নমূলক কাজ করলো, তারা কয় কি একশো ভাগ মাইরা নিয়ে গেছে গা, এক ভাগ কাম করে একশো ভাগ মাইরা নিয়ে গেছে গা। এটা কথা হইলো? মাথায় বেন এরেন আছে, এত টাকা বাংলাদেশ আইলো কেমনে তাহলে?
সামনের নির্বাচনে আপনি আবার কাকে ক্ষমতায়?
ক্ষমতা এখন আগে সরকারি চাই, আগে সরকারি চাই।
আপনি আপ- আপনি কি আবার আওয়ামী লীগকেই ক্ষমতায় চাচ্ছেন?
হ্যাঁ, আইতেও তো পারে, আইতেও পারে, আইতেও পারে। এটা আমি যে প্যাডে সাইডটা ভাত পাবো তারই চাই, বুঝছেন? প্যাডে সাইডটা ভাত পাবো তারই চাই।
মানুষ তো সবাই বলছে আগের থেকে ভালো আছে, আপনি কি কারণে বললেন যে আগের থেকে ভালো?
আমি কামাই করা হারি না এখন, আমি ভালো নাই।
আগে কিভাবে কামাই করতেন?
আগে ব্যবসা বাণিজ্য আছিল মানুষের, সব কিছু আছিল, সব লোকজন ভালো কামাই করছে, কাম পয়সা দিছে। এখন আঙ্গ পয়সা দেয় না
পয়সা দেয় না কেন?
নাকি?
পয়সা দেয় না কেন?
না থাকলে দিব কোত্থেকে পয়সা? আপনার যদি না থাকে আপনি দিবেন কোত্থেকে?
ছাত্ররা কি দুর্নীতি বেশি করছে বলে মনে হয়?
কেমনে কমু এখন আমরা? সেটা কি আর দেখবার গেছি আমরা? কি আগের লগে তাকি? ওইটা পরে বুঝবো, যারা ক্ষমতায় আইব তারাই কহাবো, কথা বোঝেন নাই?
এখন নির্বাচন হলে আপনার প্রিয় প্রার্থীকে শেখ হাসিনা, খালেদা জিয়া নাকি শফিকুর রহমান?
সেটা এখন আমি কই পারব না, যে বালা করবো তারই দিমু ভোট।
আপনি তো বললেন যে ভালো করছে আওয়ামী লীগ, এখন আপনার তো
আমলিগ করলে আমলিগরে ভোট দিমু। হ্যাঁ, যদি বালা করে থাকে বালা করে দিমু।
তার মানে আপনি চাচ্ছেন আবার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসুক?
আসুক, হে বালা আছিল, হ্যাঁ চারটা ডাইল ভাত খাইতে পারছি, বোঝেন নাই?
ঠিক আছে।